প প পতে পেঁপে। পতে পেঁপে।
আপু, পেঁপেকে ইংরেজিতে কি বলে?
পেঁপেকে ইংরেজিতে বলে পাপাইয়া। পেঁপেকে ইংরেজিতে বলে পাপাইয়া। ফ ফ ফ ফতে ফড়িং। ফতে ফড়িং।
আপু, ফড়িংকে ইংরেজিতে কি বলে?
ফড়িংকে ইংরেজিতে বলে ড্রাগনফ্লাই। ফড়িংকে ইংরেজিতে বলে ড্রাগনফ্লাই। ব ব বতে বক। বতে বক।
আপু, বককে ইংরেজিতে কি বলে?
বককে ইংরেজিতে বলে হেরন। বককে ইংরেজিতে বলে হেরন। ভ ভ ভতে ভাল্লুক। ভতে ভাল্লুক।
আপু, ভাল্লুককে ইংরেজিতে কি বলে?
ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। ম ম মতে ময়ূর। মতে ময়ূর।
আপু, ময়ূরকে ইংরেজিতে কি বলে?
ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক।